প্রত্যেকেই ব্যাংক ড্রাফট করেন নামমাত্র একশো টাকা। আর এতে নোয়াখালীতে পুলিশ কনস্টেবল পদে চাকরি মেলে ছিয়াশি জন প্রার্থীর। নিজ যোগ্যতা ও মেধা যাচাইয়ের মাধ্যমে এভাবে চাকরি পেয়ে আবেগ আপ্লুত চূড়ান্ত নির্বাচিতরা। তারা ধন্যবাদ জানান বাংলাদেশ পুলিশকে। নোয়াখালী থেকে সহকর্মী নাজিম উদ্দিন মিলনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উনত্রিশে মার্চ দু হাজার বাইশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষায় অংশ নিতে নোয়াখালী জেলায় নামমাত্র একশো টাকা ব্যাংক ড্রাফট করেন পাঁচ হাজার তরুণ তরুণী প্রার্থী। টানা তেইশ দিন বিভিন্ন পরীক্ষা শেষে লিখিত পরীক্ষা পর্যন্ত টিকে থাকেন একশো পঁচাশি জন প্রার্থী। সবশেষ পোষ্য, মুক্তিযোদ্ধা ও সাধারণ কোটা সহ বিভিন্ন কোটায় টিকে যান বারো জন প্রার্থী। এমনকি কোনো প্রকার স্বজনপ্রীতি, লেনদেন, চেষ্টা তদবির ছাড়াই সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে চুয়াত্তর জন প্রার্থী মেধা ও যোগ্যতা যাচাইয়ের মাধ্যমে নির্বাচিত হন পুলিশ কনস্টেবল পদে। পুলিশের এমন চাকরি নিশ্চিত জেনে আনন্দে আবেগ আপ্লুত হন তারা। ধন্যবাদ জানান জেলা পুলিশ সহ পুরো বাংলাদেশ পুলিশকে।
ভালো করে পরীক্ষা দিছি, ওই অনুযায়ী পঁচিশ জন মেয়ে থেকে বারো জনে আমাদের এসপি স্যার আমাকে সিলেক্ট করেছে।
কখনোই কল্পনা করিনি যে এভাবে বিনা টাকায় আমার চাকরি হবে। তো আমি পুরো এই পুলিশ যে বাহিনী আছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
বিনা ঘুষে আমি এই চাকরিটা পেয়েছি, তাই অনেক খুশি।
পুলিশ হয়ে দেশ এবং দেশের জন্য, দেশের নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি এই চাকরিটা নিয়েছি। পরিবারের কথা চিন্তা করে, আমার পরিবার একটি গরিব ফ্যামিলি, তার কারণে আমার এই আমার আমার বাবা নেই।
আমি খুবই চিন্তার ভিতরে ছিলাম আর আল্লাহর কাছে মনে মনে দোয়া করতেছিলাম যে আল্লাহ, আমাদের যদি চাকরিটা হয় তাহলে আপনার দরবারে একটা সিজদা দিয়ে আপনার শুকর আদায় করি।
বাংলাদেশ সরকার ও পুলিশের ভাবমূর্তি তুলে ধরার প্রত্যয়ে পুলিশ মহাপরিচালক বেনজির আহমেদের নির্দেশনায় সবচেয়ে সেরা ছিয়াশি জন প্রার্থীকে বাছাই করে নিজেকে ধন্য মনে করছেন জেলা পুলিশ সুপার।
আমরা কিন্তু বাছাই করে করে best of the best, I G স্যারের যে slogan best from the best, বেস্টের মধ্যে থেকে বেস্টদেরকে আমরা বাছাই করে নিয়ে আজকে এই ছিয়াশি জনকে আমরা চাকরি দিতে পারি।
এ সময় নির্বাচিতদের নেতৃত্বে দেশ এগিয়ে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
যারা তোমরা এই প্রসেসে এই কারো তদবির, লবিং এগুলো বাদে নিজের যোগ্যতায় তোমরা চাকরি পেয়েছো বাংলাদেশ পুলিশে, আমি তোমাদের কাছে প্রত্যাশা করি তোমাদের নেতৃত্বে আগামীতে বাংলাদেশ পুলিশ এগিয়ে যাবে।
এভাবে পুলিশ সহ দেশের সকল সরকারি প্রতিষ্ঠানের যথাযথ প্রক্রিয়ায় স্থান করে নেবে যোগ্যরা, আর দেশ ও জাতির কল্যাণে কাজের মাধ্যমে স্থাপন করবে সততার দৃষ্টান্ত, এমনটাই প্রত্যাশা সকলের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.